যে শেখ পরিবারের আসলে উত্থানটা আসলে কিভাবে হলো। তো শেখ মুজিবুর রহমান তো ছাত্র জীবন থেকে রাজনীতি করতেন এবং যখন উনিশশো একাত্তর সালে যখন মহান মুক্তিযুদ্ধ হলো বাংলাদেশে, তারপরে সেই সময় যেহেতু তিনি পাকিস্তানের কারাগারে বন্দী ছিলেন, তারপরে যখন তিনি বাংলাদেশে আসলেন উনিশশো বাহাত্তর সালে তিনি প্রধানমন্ত্রীর যে পদ সেই পদ গ্রহণ করলেন। এরপরে উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত কিন্তু তিনি ক্ষমতায় ছিলেন। এখন তিনি যে কাজটি করেছিলেন সেটা হচ্ছে উনিশশো পঁচাত্তর সালের ফেব্রুয়ারি মাসে তিনি একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেন এবং যেটাকে আমরা বাকশাল নামে আমরা সবাই জানি। এবং এটার মূল বিষয় হচ্ছে যে শুধুমাত্র আওয়ামী লীগ নামক একটি রাজনৈতিক দল থাকবে এবং অন্যান্য যে সকল রাজনৈতিক দল তারা রাজনীতি করতে পারবেন না। দেখুন, শেখ মুজিবুর রহমানের উনিশশো একাত্তর সাল পর্যন্ত তার যে ভূমিকা ছিল সেটি কিন্তু বাংলাদেশের জনগণের জন্য কল্যাণকর ছিল এবং বাংলাদেশের মানুষ কিন্তু তাকে ভালোবাসতেন। কিন্তু তিনি ক্ষমতায় অর্থাৎ উনিশশো বাহাত্তর সালে তিনি ক্ষমতায় আসার পর থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত তিনি যে কর্মকাণ্ডগুলো করেছেন তার প্রতি কিন্তু মানুষ খুবই বিরক্ত হয়ে গিয়েছিল। তিনি কি কি করেছিলেন? তিনিও একইভাবে কিন্তু গণমাধ্যমের স্বাধীনতা তিনি সংকুচিত করেছিলেন। বিরোধী দল যেরকমটা বলছিলাম যে বাকশাল প্রতিষ্ঠা করে তিনি এই যে স্বৈরশাসন যে কায়েম করতে চেয়েছিলেন, শুধুমাত্র তার দল আওয়ামী লীগকে তিনি রেখে বাকি দলগুলোকে তিনি ব্যান্ড করে দিতে চেয়েছিলেন, সেটা কিন্তু তিনি করেছেন। বিরোধী দলীয় মতাদর্শকে তিনি হচ্ছে দমিয়ে রাখার চেষ্টা করেছেন। এছাড়াও উনিশশো চুয়াত্তর সালে আপনারা জানেন যে বাংলাদেশে কিন্তু খুবই বড় একটি দুর্ভিক্ষ হয় এবং এই দুর্ভিক্ষের কারণ ছিল যে প্রাকৃতিক বিভিন্ন দুর্যোগ, বন্যা, খরা সহ ইত্যাদি। এই সময়টায় যখন শেখ মুজিব তিনি তো ক্ষমতায় ছিলেন, তার দায়িত্ব কি ছিল যে এই দুর্ভিক্ষ যখন চলছিল সেই সময়টায় দুর্ভিক্ষ নিয়ন্ত্রণে তিনি কিন্তু আসলে ব্যর্থ হন এবং সেই সময় সৈয়দ ফারুক রহমান নামের এক নামের একজন, অনেকে বলে এই যে তার হচ্ছে সেই সময়টা বিয়ে হয়েছিল এবং অনেক জায়গায় আমি দেখেছি যে সেখানে বলা হচ্ছে যে মুজিব পুত্র, আবার অনেক জায়গায় বলা হচ্ছে যে মুজিব ভাতিজা, অর্থাৎ শেখ মুজিবুর রহমানের ভাতিজা। এই ভাতিজার বিয়ে উনিশশো চুয়াত্তর সালে হয় এবং সেই সময় কিন্তু খুবই জাঁকজমকপূর্ণভাবে তার বিয়েটা আসলে করানো হয়েছিল এবং মানুষজন আরো বেশি ক্ষুব্ধ হয়েছিল কিন্তু এই কারণেই যে যেখানে বাংলাদেশের মানুষ না খেয়ে মারা যাচ্ছে, বাংলাদেশে একটি দুর্ভিক্ষ চলছে, সেই সময় শেখ মুজিবুর রহমান তিনি ক্ষমতায় থেকে তাই তার দায়িত্ব পালন না করে দায়িত্বে ব্যর্থ হয়ে কিভাবে তার পরিবারের একজনের এত জাঁকজমকপূর্ণভাবে বিবাহ দেন, সেই কারণে কিন্তু মানুষজন খুবই ক্ষুব্ধ ছিল। এবং বিশেষ করে যারা বাংলাদেশ সেনাবাহিনীতে ছিলেন তাদেরও কিন্তু অনেকেই কিন্তু সেই সময় শেখ মুজিবুরের এই যে সকল কর্মকাণ্ড সেই সকল কর্মকাণ্ডের প্রতি কিন্তু খুবই ক্ষুব্ধ ছিল এবং তিনি আসলে যে স্বৈরশাসন যে কায়েম করতে যাচ্ছিলেন সেটিও কিন্তু পূর্বাভাস কিন্তু সকলে পেয়ে গিয়েছিলেন এবং যার কারণে কিন্তু উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট তাকে সপরিবারে কিন্তু হত্যা করা হয়।